হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো, সোনামা একা বাড়িতে থাকতে থাকতে এতটাই মানে কি বলবো, ওর তো আর খেলার সাথী নেই, তো একটু না বেরোলে ওরও ভালো লাগে না। তো এই জন্য আজকে সোনামাকে নিয়ে আমি আর সোনামার বাবা বেরোলাম, মানে কোথাও না, এমনি জাস্ট একটু খেলার মাঠ দিয়ে যাচ্ছি। আর দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর চারিদিকে সবুজ জমি, মানে আমাদের চারপাশটাই সবুজ, খুব ভালো লাগে। তো আল পথে যাচ্ছে, আর এই মাঠ দিয়ে একটু যাবো সোনামাকে নিয়ে, সেই জন্য সোনামার বাবা সোনামাকে কোলে নিয়ে যাচ্ছে আর আমি পেছু পেছু যাচ্ছি। তো চলো, মাঠে নেমে পড়েছে সোনামা, হাঁটতে শুরু করে দিয়েছে। আমাকে বলছে মা হাত ধরো হাত ধরো, তো সেই জন্য আমিও সোনামার হাত ধরে নিলাম। তারপর আমরা যাচ্ছি। আর দেখো এরপর গোটা মাঠে এখানেই মেলা হয় আর হয় সমস্ত কিছু।
রথ এবারে এখানেই চলে আসে।
এখানেই একটা বড় মাঠ আর কি আমাদের বাড়ির সামনে, খুব ভালোও লাগে, ওই জন্য সব কিছু দেখতে পারি আর পারি। আর এইখানে এটা আশ্রম একটা, এটা আমাদের বাড়ির সামনেই, এটা প্রণবানন্দ আশ্রম। তোমরা আমার আগের ব্লগে দেখতে পাবে, এখানে নীল ষষ্ঠীর জন্য এসেছিলাম। তো এখানে এসছি একটু সোনামাকে নিয়ে ঘুরতে। এখানে আবার স্কুলও আছে, তো সেই জন্য এলাম সোনামাকে নিয়ে। আর মানে আগেও এসছি, কিন্তু আজকে সোনামাকে নিয়ে এলাম কারণ সোনামার স্লিপ টিপ আছে, তো সোনামার ভালো লাগে। আর এখানে মহাদেব আর সরস্বতীর মূর্তি রয়েছে। আর ইচ্ছা আছে এখানেই সোনামাকে ভর্তি করার এই স্কুলেই, তাহলে বাড়ির কাছাকাছি হবে, সোনামাকে দেখতে পারবো।
কি হাঁটছি?
আর এখানে কতগুলো বাচ্চা খেলা করছিল। আর এখানে দেখো মানে এই রুমগুলোয় সব এসে থাকে আর কি, যখন এখানে অনুষ্ঠান হয়, বাৎসরিক কাজ হয় আর হয়, তখন এখানে রুমগুলো এসে সবাই থাকে আর করে। আর এটা হচ্ছে আশ্রমটা, এখানে মানে শিবেরও মূর্তি আছে, তো এখানে শিবরাত্রি মানে সব সময় শিবের জল ঢালা যায় আর কি। আর এটা দামোদর শিব। আর সোনামার বাবার হাত ধরে হেঁটে আসছে, আর দেখো ধুলোগুলো ওড়াচ্ছে, বদের রাঁধি, মানে কিছু বলার নেই ওকে। আর কি করবে, ও তো ছোট, আমরাও একসময় এসব করেছি। যাই হোক, তো আমি ওপরে উঠলাম না, এখান থেকেই দেখাচ্ছি, তো পরে তোমাদের আবার দেখাবো। আগেও দেখিয়েছি শিবের মূর্তিটা, তো আবার পরে দেখাবো। আর এইদিকে সোনামার বাবা বলছিল এইদিকে একটু বাগান রয়েছে আর রয়েছে, তাই একটু দেখছিলাম ঘুরে ঘাড়ে আর কি। আর এই আশ্রমটা অনেকটাই বড়, পেছন দিকটাও আরও আছে, মানে খুব ভালো আর কি, নিরিবিলি ফাঁকা, তো সোনামাকে নিয়ে আসলেও অসুবিধা হয় না।
জবা ফুলটা দেখো কি সুন্দর।
আর দেখো এই জবা ফুলটা ফুটেছিল, খুব সুন্দর দেখতে লাগছিল, অনেক বড় পাড়া, সেই জন্য একটু দেখছিলাম আর কি জবা ফুলটা, মানে ফুল দেখলেই একটা অন্য একটা ইয়ে লাগে। যাই হোক, তো সোনামার খুব আনন্দ, সোনামাকে নিয়ে আসতে পেরেছি বলে। আর এখানে এরা খেলা করছে, সোনামা দাদা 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 করছে, তারপর নিজেই যাচ্ছে সিঁড়ি দিয়ে উঠবে আর কি স্লিপ কাটতে।
চলো চলো চলো, বিট্টুকে ধরো ওখান থেকে,
এদিকে চলে আয়।
ছেড়ে দাও। ই
আবার যাবে, আবার যাবে, আবার যাবে। চলো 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 চলো। বাবা দাদা, বাবা দাঁড়িয়ে আছে, বাবা দাঁড়িয়ে আছে। রেডি, ধরো মিঠুকে।
দেখো আমাদের এখানটা ঘোরা হয়ে গেল, এরপর আমরা বাড়ির দিকে যাব। বলেছিলাম বাড়ির সামনাসামনি এসেছি, বেশি দূর তো আসিনি, ওই জন্য আবার বাড়ি ফিরে যাব। আর এখানে কেক তৈরি হয় হোম ডেলিভারি, তো সেই জন্য একটু ভিডিও মানে ওটা ছবি তুলে রেখেছিলাম যাতে আমাদের পরে লাগবে।
সাবধান।
সামনেই তো সোনামার জন্মদিন আসছে। আর তারপর দেখো সোনামা ফাঁকা মাঠ পেয়ে আর কি ছোটাছুটি করছিল। আর সত্যি ওকে আনন্দ দিতে পেরে আমারও খুব ভালো লাগছে, কারণ বাড়িতে সবসময় একঘেয়েমি, কেউ তো থাকে না, আর ফাঁকা মাঠ পেয়ে কেমন ছুটে বেড়াচ্ছে দেখো। সত্যি ছেলে মেয়েদের আনন্দের জন্য মা বাবারা সব কিছুই করতে পারে, তো কিছুই না, সামান্য।
কি হচ্ছে এগুলো?
আর আমারও ওকে নিয়ে একা বেরোনো হয় না, তাও সোনামার বাবা থাকে বলে এলো বলে আর কি সোনামার বাবাকে বললাম। আর ওর বাবাকে খুঁজছে যে বাবা কোথায় গেল, বাবা কোথায় গেল, চলে গেছে বলে বুঝতে পারেনি। তারপর দেখো এখানে উনানগুলো দেখছিলাম, মানে বাইরে থেকে সব কাজ করতে আসে, তারা নাকি উনানগুলো করে রান্না করে। তারা এখন নাই চলে গেছে, আবার এক বছর পর আসবে। সেটাই আমি সোনামার বাবাকে বলছিলাম যে এরা আবার আসবে কখন। তো যাই হোক, তারপরে দেখো সোনামার কাণ্ড, এটার জন্যই সোনামা অপেক্ষা করেছিল।
ইমা, ফেলে দিও না বেটা, ওরকম করে লাগবে। আর একটা নাই, ওইটাই নাও। ওইগুলো বড় বড় নিতে পারবে না, ছোটগুলো নাও। হ্যাঁ দেখো এইটা নাও। তুলে দাও, তুলে দাও, ও নেমে পড়বে, পড়ে যাবে। আর একটু আদর করে দাও, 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 আদর করে দাও। হ্যাঁ বসে বসে। আহ খিদে পেয়ে গেছে গো। এইভাবে না, এইভাবে না। যা, এই তুই পড়ে যাবি। যা, চলো বাড়ি চলো।
পড়ে যাবি, পড়ে যাবি।
আদর মাটা কাঁদছে। হ্যাঁ আদর মা কাঁদছে, দেখ মা কাঁদছে।
বই দিতে ভয় নিতে আছে।
এ বেটা পড়ে যাবে, লেগে যাবে।
পালে সবাই পড়ে যাবি, পালে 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 এটি যাই না।
ই তুই পড়ে যাবি, চ চ চ, এদিকে বাবা এদিকে দিচ্ছে, চলো।
চলো পালিয়ে বাড়ি চলো। না নিতে হবে না, নিতে হবে না, চলো। ও মা কাঁদছে, ও মা, ও মা কাঁদছে, ও মা কাঁদছে।
আর নিতে হবে না। হ্যাঁ
হ্যাঁ, মা টানছে, হ্যাঁ। চলো এসো, চলো এসো, পালিয়ে এসো।
দেখলে সোনামা কতটা আনন্দ, আর আমাদেরও খুব আনন্দ হয়েছে সোনামাকে আনন্দ দিতে পেরে। যাই হোক, তো বাড়ির পথে চলে এসলাম, আর ওই মাঠ দিয়ে গিয়ে এদিকে ঘুরে আবার চলে এলাম, আর বাড়িটা দেখা যাচ্ছে দূরে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।